আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা হইল গিয়া আমরা সব ভালোবাসার মানুষ সকলের লাগিয়া। আমরা যে সবে অত বালা পাও বা আমার বাচ্চান্তরে অত বালা ফাইন সবে, আসলে একটা ভিডিও আপলোড না দিলে আমি বুঝতাম পারতাম না। তো ভিডিওটা আপলোড দিছিলাম এটার লাগি নাই, এমনি তো আমি ইলাখান সবসময় ভিডিও দেই। বেসিক্যালি সবসময় আমরা ফানি ভিডিও করি, সবেও জানুন আপনারা। এই ভিডিওটা দিছি আমার ছোট ছেলে তান বাইরে টেক কেয়ার করা, ওটাও আমি একটু ভিডিও ধারণ করে রাখছিলাম। ও ভিডিওটা গতকালকে আপলোড দিছি।
এখন ছাড়ার পরে দেখা যায় যে যারা কোনোদিনও ভিডিও আমরা কমেন্ট করেন না, হয়তো ভিডিও দেখেন সব সময় কিন্তু কমেন্ট করেন না, তারাও কমেন্ট করিবা জিকাইরা যে আসলে আমার বাবার কি হইছে, আমার বড় ছেলে অসুস্থ আসলা, তাই পাঁচ দিন ক্লিনিকও ভর্তি আসলা, গতকালকে তাহলে আমরা লইয়া আইছি বাসা। তো তার অ্যান্টিবায়োটিক চলবো আর পাঁচ দিন চলবো, প্রায় দশ দিন অ্যান্টিবায়োটিক চলবো। তবে আমরা বাসা কাছাকাছি থাকায়, সিটির ভিতরে থাকায় আমার কইছেন যে ডাক্তারে এখন তার যেহেতু জ্বর কম আছে তো বাসা লইয়া যাইন গিয়া। আর তার দেখরা হাতের মাঝে এখনো ক্যানোলা করাইল আছে, তো বারো ঘন্টা পর পর অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে, তো বাসা তাইয়া একজনে দেয় নাইয়া। তো আল্লাহর রহমতে এখন আল্লাহর অশেষ রহমত আসলে হ্যাঁ অতটা অসুস্থ আমরা জানতাম না, বুঝতাম পারছি না। তার সামান্য জ্বর আছিল আর সামান্য তার পেটের মাঝে একটু বেদনা করতো হালকা, অসুস্থ আসলাম আসলে আমি আর আমার ছোট ছেলে আসলাম, আর তার কোনো জ্বর আছিল না, এই সময় বেশি আছিল না। তো কই বলে তার এখন যা যেহেতু সামনে হইল গিয়ে তার ফাইনাল এক্সাম, তাহলে আগে দেখাইলাই, কারণ এখন বেডও থাকা মানে তো অনেকটা লস পড়ার, এর লাগে কইছে আগে দেখাইলাই। ও তার ডাক্তার দেখানি নিছি উনত্রিশ তারিখ, দেখানির পরে তিরিশ তারিখ তার ইয়ে দিলাইছো, সরি উনত্রিশ তারিখ দেখানি পরে তার টেস্ট দিছ, যেগুলা দরকার সিনড্রোম যেগুলা দেখছেন তার জ্বর কইছেন, জ্বর তো আসিল না, তবে পেটো বেদনার লাগে তারে দিছ, আর যেগুলা কইছেন আর কি ডাক্তারে তাই সিনড্রোম গুলা, তো ও টেস্ট গুলা তিরিশ তারিখ রিপোর্ট আছিল। তো আমরা রিপোর্টের লাগে প্রায় সন্ধ্যার সময়, সন্ধ্যা সাতটার সময় গেছি আমরা ক্লিনিকও রিপোর্টের লাগিয়া। আর আমারও অনেকগুলা টেস্ট করানির আছিল, আমার ছোট জনেরও টেস্ট করানির আছিল। আর তার উনত্রিশ তারিখ করাইয়া যাচ্ছি, তার তিরিশ তারিখ রিপোর্ট আছে। সব টেস্ট করাইয়া এরপরে তার রিপোর্টের টাইম হচ্ছে দশটার দিকে রিপোর্ট দিছ, সাড়ে দশটা এগারোটা নাগাদ আমরা সিরিয়াল পাইছি রিপোর্ট দেখাই। রিপোর্ট দেখার পরে ও ডাক্তারে কইন যে তার টাইফয়েড হয়ে গেছে, তার জ্বর ও দিনও তিরিশ তারিখ সকাল থেকে তার উনত্রিশ তারিখ কিন্তু তার হালকা জ্বর আছে, তিরিশ তারিখ থেকে সকাল থেকে তার একশো চার ডিগ্রি জ্বর।
সারাদিন তারে এমনি ভিজা পট্টি বা মানে মাথার পানি উনি দিছি, শরীর মুছাইয়া দিছি। রিপোর্ট দেখানোর সময় লগে করে লইয়া গেছি গিয়া, কারণ বাসাত তো একলা কেউ গেছে, কেউ নাই যে মনে রাখিয়া যাওয়ার মতো। লইয়া গেছি গিয়া, আমরা মা তিনজনও গেছি গিয়া। তো ওখানেও তারে সাপোজিটার দেওয়া লাগছে, রাত্রে দশটা সাড়ে দশটার দিকে তারে সাপোজিটার দেওয়া লাগছে ফার্মেসি থেকে লইয়া, কারণ তার ওরকম জ্বর আছে। তখন রিপোর্ট দেখলা ডাক্তারে, দেখে এখন যে আর রিস্ক নেওয়া যাইতো না, বাচ্চা মানে তারা দেখিও বলছেন যে এখন মানে ওখানে ভর্তি করেনি কর, ভর্তির যোগ্য হয়ে গেছে, ওরকম অবস্থা। তো হুট করে সাড়ে এগারোটা তখন যখন ভর্তি হয়ে যেতাম কইছেন, তখন তো আর ডাক্তারের নিজেও করে রিস্ক লইত না, আপনার ভর্তি করে দরকার। তো তার আব্বুর লগে ফোন কথা কথা হইয়া আমরা ডিসিশন নিয়ে তারে ভর্তি। ও পাঁচ দিন ভর্তি থাকলো আল্লাহর রহমতে। কারণ জ্বরের ওই লগে যেদিন ছয় নাম্বার দিন জ্বরের জ্বর কমিয়ে আইছে। ডাক্তারও টেনশন আসলা যে টাইফয়েড তো, টাইফয়েড থাকি পরের সপ্তাহ ডায়রিয়া হয়, এরপরে মানে শরীরে অ্যালার্জি বার হয়। তো যাই হোক, তার ডায়রিয়া অতটা হয়েছে না, হয়েছে পরের সপ্তাহ ঠিক আছে, কিন্তু হালকাও হইয়া গেছে কি দুই তিনবার হইয়া কমছে, আর শরীরও রেশ বার হয়েছে, অতটা নাই। সবকিছু আল্লাহর মেহরবানি। যেহেতু জ্বরটা আর উঠেন না, ডাক্তার এখন যে আমরাও চাইলাম যে বাসা তাইতাম, কারণ হসপিটাল তো হসপিটাল বুঝরা নানি, যত হাই পাই আর লো এখানে আমার কাছে ম্যাটার করে না, কিন্তু আমার কাছে হসপিটালটা আরামও জায়গা না, কেউ কেন আরামে যায় না বা শুকর লাগে যায় না, সবও বাধ্যতামূলক যায়। হয়তো যাই হোক, গতকালকে বাসা তাই আমরা মোটামুটি একটু আরামও লাগে, আর এখন আমার ছেলেও মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, অ্যান্টিবায়োটিক চলে। আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা আছে না, কিন্তু অত অত মানুষের কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব না এবং পসিবল না এই মুহূর্তে, কারণ আমি অনেকটা টায়ার্ড, রানিং বাচ্চা অসুস্থতা বুঝরা সবকিছু দৌড়াদৌড়ি, তো অত রিপ্লাই দেওয়া পসিবল নাই দেখে হয় যে ভিডিওটা বানাইয়া ছাড়ি দিই, তো সবে দেখি লাইলা আর জানি লাইলা অসুস্থতা কিতা তার। তো অত তো ভালোবাসা দেওয়ার লাগে আর সবে খবর জানার লাগে আপনারা আপনার মনটা কি, আমি বিশেষ করি মনটাকে আপনারাও ভালোবাসা জানাইলাম, আর আপনারা লাগে সবর লাগে দোয়া রইল। আর আপনারা সবও কেয়ারফুল থাকবা, কারণ সিজন বালা নাই, ওয়েদারটা একবারেও বালা নাই, বুঝছেন নি? আর এটা একটা ভাইরাসও, টাইফয়েড ঠিক আছে, আর ডাক্তারের সব যত টেস্ট করছেন বাকি আর কোনো কিছু নাই, টাইফয়েডের ট্রিটমেন্টও চলছে। তো সব একটু সাবধানে থাকবা একটু, আর সব বড় বাচ্চা কাচ্চা সব একটু কেয়ারফুল রাখবা। তো আল্লাহ সুস্থতা দিলাইলে কিচ্ছু করার নাই আসলে। আমরাও জানতাম না যে ওরকম কিছু হয়ে যাব হুট করে, তো সব পরিকল্পনা তো উপরে থাকি হয়।
যাই হোক, তো যারা যারা কমেন্ট করছে সব অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্ট করছেন না তারারও অসংখ্য ধন্যবাদ, কারণ সবাই তো দেখলাম আমরা ভিডিওগুলো। ভালো থাকুকা, আসসালামু আলাইকুম। আর আমার বাচ্চার লাগি, দয় বাচ্চার লাগি দোয়া করবা, বিশেষ করে বিশেষ করে দোয়া করবা সবাই, আর সবাই একটু সাবধানে থাকবা। ভালো থাকুকা।